আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আপনাদের সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় নিয়ে আসলাম, ইতিপূর্বে আমরা আপনাদের সামনে মুসলমানের ৭৩ দলের মধ্যে ৭২টি ফেকরা জাহান্নামী ফেকরা, তাদের পরিচয় ও দলিল ইতিপূর্বে ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকে আবু সালাহিয়া একটি ভ্রান্ত দল, এর পরিচয় ও দলিল আপনাদের সামনে উপস্থাপন করব। শুরুতেই বলে রাখি কিছু কথা। প্রিয় বন্ধুরা, আমরা যে মাতৃভূমিতে বসবাস করছি সে মাতৃভূমিতে ইসলামের আলো ছড়িয়েছে আল্লাহর মহান অলিগণ, বুজুর্গগণ, যারা প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামায়ের অন্তর্ভুক্ত ছিল। তারা ছিল অলি আউলিয়া। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে একরাম অলিয়া আউলিয়াদের পথ অনুসরণই হচ্ছে একমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামা, যা কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাতে বর্ণনা করেছেন সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ সরল, সঠিক এবং সোজা পথ। যে পথে বক্রতা নেই, যে পথে হিংসা নেই, যে পথে ক্রোধ নেই, যে পথে উগ্রতা নেই, যে পথে কাউকে কষ্ট দেওয়া নেই, সে পথেই হচ্ছে গা আহলুল সুন্নাহ ওয়াল জামা, যে পথের দেখায় শান্তির দিশারি। তাই আজকে আমরা ৭২ দলের একটি দল আবু সালাহিয়া, এ দলের উৎপত্তি, ইতিহাস, আকিদা, কর্মপদ্ধতি আপনাদের সামনে দলিল সহকারে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রিয় বন্ধুগণ, আবু সালাহিয়া দলের উৎপত্তি ও ইতিহাস। আবু সালাহিয়া দলের উৎপত্তি মধ্যযুগের কিছু ভ্রান্ত ইসলামিক আন্দোলন থেকে হয়েছে। গোষ্ঠীটি মূলত রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিস্তারের জন্য ইসলামকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। প্রতিষ্ঠাতারা ইসলামিক আকিদা ও সুন্নাহর মূল নীতি বিকৃতভাবে উপস্থাপন করছে, যার ফলে মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এ দল বিভিন্ন দেশে কিছু প্রতিষ্ঠান খোলার মাধ্যমে নিজেদের প্রভাব বিস্তার করছে। প্রিয় বন্ধুরা, এ দলটির কাজে হচ্ছে মুসলমানদের মধ্যে নতুন নতুন কথা, নতুন নতুন বিশ্বাস, নতুন নতুন আকিদা ঢুকিয়ে দেওয়া এবং তাদের এই আকিদা ঢুকিয়ে দিয়ে ইসলামকে ব্যবহার করে তারা ক্ষমতা লাভের পায়তারা করে যায়।
2. আকিদা ও বিশ্বাস। আল্লাহর সত্তা ও গুণাবলী। তারা অতি প্রাকৃত ও অপমানিত ধারণা প্রচার করে। নবুয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের শিক্ষার বিকৃত ব্যাখ্যা। উদাহরণস্বরূপ, তারা কিছু নবীদের কাজকে অতি প্রাকৃতিকভাবে ব্যাখ্যা করে মানুষের ভয় সৃষ্টি করে। আখিরাত ও পরকাল, মৃত্যুর পর জীবনকে ও বিচার সম্পর্কে ইসলামের মৌলিক শিক্ষার বিপরীতে। তাদের মতে কিছু লোক শুধুমাত্র আবিষ্কারিত নিয়ম মেনে গেলে মুক্তি পাবে, যা কুরআন হাদিসের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ইবাদত ও কর্মপদ্ধতি। নামাজ, তাদের নামাজের নিয়ম সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক। উদাহরণস্বরূপ, তারা ফজরের নামাজে অতিরিক্ত কিছু রুকু বা কিয়াম যোগ করে। রোজা ও হজ, ইসলামের মূল বিধানকে বিকৃতভাবে পালন, যেমন জাকাত ইসলামের নির্দেশনা না মেনে নিজেদের সুবিধা মতো বিতরণ। তাদের ইবাদত কর্মপদ্ধতি মুসলিম সমাজে বিভ্রান্তি ও দ্বিধা সৃষ্টি করে। আসলেই কি আপনি যে ইবাদতই করেন তা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম, সালফে সালিহিন, ওলি আউলিয়া তাদের অনুসরণীয়। প্রিয় বন্ধুরা, কিন্তু তাদের যে আমল, আকিদা, বিশ্বাস তা ইসলামের সাথে কোনোভাবেই মিল নেই। কুরআন ও হাদিসের প্রতি অবস্থান। কুরআন ও হাদিসকে নিজের সুবিধা মতো ব্যাখ্যা করে। উদাহরণ, কুরআন, আমরা তোমাদের জন্য সঠিক পথ দেখিয়েছি, সূরা আল মাইদা 16 নম্বর আয়াত। আবু সালাহিয়া দলের ব্যাখ্যা, কেবলমাত্র আমাদের নিয়ম মেনে চললেই সঠিক পথ। হাদিস ও তারা আংশিক গ্রহণ বা বিকৃতভাবে প্রচার করে। 5. রাজনৈতিক ব্যবহার। ইসলামকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে ক্ষমতা ও সামাজিক প্রভাব অর্জন। দলটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের উপর প্রভাব বিস্তারের জন্য ধর্মীয় বিধান ও ধর্মীয় অনুভূতি ব্যবহার করে। তাদের উদ্দেশ্য শুধুমাত্র রাজনৈতিক ও সামাজিক প্রভাব বৃদ্ধি, ধর্মের সার্বিক শিক্ষার উন্নয়ন নয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সাম্প্রদায়িক কার্যক্রম। আবু সালাহিয়া দল কিছু মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে সেখানে নিজেদের ব্যাখ্যা প্রচার করে। তারা ছাত্র ও যুবকদের ধর্মীয় শিক্ষার মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক প্রভাবে বাধ্য করে। এভাবে তারা সমাজে বিভ্রান্তি ও দ্বন্দ্ব তৈরি করে। ইসলামী ইমাম ও ঐতিহাসিকদের মতামত। ইমাম আবুল হাসান আশারি তাদের আকিদা ইসলামের মূল আকিদার বিপরীতে।
ইমাম আবু মনসুর আল মাতুরিদি তিনি বলেন, ইসলামের মূল শিক্ষা থেকে বিচ্যুতি বিভ্রান্তিমূলক। ইসলামিক ঐতিহাসিকগণ বলেন, মুসলিম সমাজে বিভ্রান্তি ও বিভাজনের সৃষ্টি করছে এই আবু সালাহিয়া। তাই সতর্ক থাকার পরামর্শ তিনি দিয়েছেন। আহলুস সুন্নাহ ওয়াল জামা মুসলিমদের সতর্ক থাকার নির্দেশ দেয়, কারণ তাদের যে আকিদা, সেই আকিদা জাহান্নামী ৭২ দলের আকিদা। বিভ্রান্তির পরিণতি: মুসলিম সমাজে বিভ্রান্তি, অজ্ঞতা ও দ্বন্দ্ব বৃদ্ধি, ইসলামের মূল শিক্ষার থেকে বিচ্যুতি, ধর্মীয় কার্যক্রমে বিভ্রান্তি ও অনাবশ্যক বিভাজন সৃষ্টি করছে এই আবু সালাহিয়া। মুসলিম সমাজে প্রভাব: শিক্ষার্থী ও সম্প্রদায় বিভ্রান্ত, রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা অর্জনের উদ্দেশ্য ইসলামকে হাতিয়ার হিসেবে ব্যবহার, সামাজিক শান্তি ও সমন্বয়ে প্রভাবিত। উপসংহার ও সতর্কতা: আবু সালাহিয়া দলের আকিদা, ইবাদত ও কর্মপদ্ধতি ইসলামের মূল শিক্ষার বিপরীত। রাজনৈতিক উদ্দেশ্য ইসলামের নাম ব্যবহার। মুসলিমদের উচিত সতর্ক হওয়া, ইসলামের সঠিক শিক্ষা অনুসরণ করা এবং বিভ্রান্তমূলক দল থেকে নিজেকে দূরে রাখা। প্রিয় বন্ধুগণ, এ সমাজে যা কিছু হচ্ছে প্রত্যেকটি মানুষই এখন বিবেকমান, বিবেক সম্পন্ন। কিন্তু আমার এই বিবেক যদি ইসলামের বিরুদ্ধে যায়, আমি এই দুনিয়াতে যত ভালো কাজ করছি, যা ইবাদত বন্দি করছি, তা কোনো লাভ হবে না, কোনো ফয়দাই আসবে না, যদি আমার আকিদা বিশ্বাস ৭২ দলের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই নিজের ইমানকে হেফাজত করতে আল্লাহকে ভয় করুন, আল্লাহ রাসূলের পথে চলুন, সাহাবাদের পথে চলুন, অলি আউলিয়াদের অনুসরণ করুন, সত্যিকারের ইসলাম বুঝুন, প্রেম শিখুন, মানুষকে ভালোবাসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।